গুড আফটারনুন আমার লাভলি বন্ধুরা, আশা করছি সবাই ভীষণ ভীষণ ভালো আছো। ফিনল্যান্ডে তিরিশ ডিগ্রি টেম্পারেচার আজকে।
এত গরমের
গরমের মধ্যে আমরা বেরিয়ে পড়েছি, মাছ ধরতে যাব। দলবলও যাচ্ছে আমাদের, তারা বেরিয়ে পড়েছে অলরেডি। তো আমরা আমাদের এখান থেকে যাচ্ছি, আমাদের বাড়ি থেকে, সেজন্য আলাদা আলাদা ডিরেকশন হয়েছে। তো আমরা মাছ ধরবো, সব বন্ধুরা মিলে ওখানেই দেখা করব। কি কি করব সেখানে গিয়ে আর কোথায় যাচ্ছি মাছ ধরতে, ফিনল্যান্ডে মাছ ধরতে গেলে কি কি করতে হয়, সবটাই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আর আজকে সারাদিন কি করব তার জন্য দেখতে থাকো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত, স্কিপ না করে।
ফিনল্যান্ডের রাশেবর্গ, সবুজে ঘেরা শান্ত নদী আর পাখির কিচিরমিচির, এমন জায়গা যেন সময়কে একটু থমকে দেয়। আজ আমি আর আমার কয়েকজন প্রিয় বন্ধু মিলে চলে এসেছি রাশেবর্গে একটা মজার দিন কাটাতে, মাছ ধরতে।
বাবা হাই কর। তো আমরা চলে এসেছি রাশেবর্গ, সেখান থেকে আমরা মাছ ধরবো। তো আমাদের দল বল তো আগেই পৌঁছে গেছে, আমরা লেট হচ্ছি, আমরা আমি আর তাপস। তো এবারে দেখি ওরা তো মানে এখনো সৃজিতার ভাবির সাথে দেখা হয়নি, তো গিয়ে বাকিটা দেখাচ্ছি।
হেলসিঙ্কি থেকে রাশেবর্গ যেতে প্রায় দু ঘন্টার মতন সময় লাগে।
এই যে দলবল চলে এসেছে, আগে থেকে ওয়েট করছিল। বললাম মাছগুলোকে বোঝাতে যে ভালো করে ছিপে উঠে যায়, তারপরে গায়ে হলুদটাও যেন তাড়াতাড়ি রাজি হয়ে যায় গায়ে হলুদের জন্য। কিছু করেনি, সব বসেছিল।
আমরা এখানে বসে।
আর ওইদিকে সব মাছ ধরার প্রিপারেশন চলছে, মাছগুলোকে বোঝানোর প্রিপারেশন চলছে। আমরা যাচ্ছি ওইদিকে।
এই যে ছিপ নিয়ে দাঁড়িয়ে পড়েছে আমাদের সবার প্রিয় বিশুদা, ফিশিং মাস্টার, আর সহকারীর রোলে রয়েছে সৃজিতা। মাছ ধরে মাছ খাওয়ার মজাটাই আলাদা। তো তোমরাও যারা মাছ ধরতে আসতে চাও রাশেবর্গে, পাবলিক ট্রান্সপোর্টেও আসতে পারো। তার ক্ষেত্রে হেলসিঙ্কি থেকে কারি স্টেশন পর্যন্ত ট্রেনে আসতে হবে, তারপর বাস বা ট্যাক্সি করে রাশেবর্গের ফিশিং স্পটে আসতে হবে। পরিবহন নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। চমৎকার রোড কানেকশন আর পেশাদার ট্রান্সপোর্ট সিস্টেমের জন্য ফিনল্যান্ডের যে কোনো জায়গায় খুব সহজেই পৌঁছে যাওয়া যায়। ফিনল্যান্ডে মাছ ধরার ক্ষেত্রে বিশেষ করে রাশেবর্গে বা যে কোনো অঞ্চলে কিছু নিয়মকানুন মেনে চলা বাধ্যতামূলক। স্পিনিং বা লার ফিশিং করতে চাইলে আঠেরো থেকে চৌষট্টি বছর বয়সী সবাইকে একটি জাতীয় ফিশিং ম্যানেজমেন্ট ফি দিতে হয়। লাইসেন্সটি অনলাইনে বা স্থানীয় আরকিয়স্কি থেকে নেওয়া যায়। তবে আইস ফিশিং বা ওয়ার্ম ফিশিং উইথ সিম্পল রডের জন্য আলাদা লাইসেন্সের প্রয়োজন হয় না, যদি এটি পাবলিক জলাশয়ে হয়।
ফিশিংয়ের জন্য নিয়ন্ত্রিত মাছের ধরন ও আকারও রয়েছে। যেমন খুব ছোট মাছ উঠলে সেটাকে আবার জলে ফিরিয়ে দিতে হবে। দৈনিক কতগুলো মাছ ধরা যাবে তারও সীমা নির্ধারিত থাকে কিছু প্রজাতির ক্ষেত্রে। আমাদের ফিশিং মাস্টার ঠিকই বলেছিল, এখানে অনেক মাছ আছে। ছিপ ফেলতে না ফেলতেই একটু অপেক্ষা করতেই আমাদের হাতে মাছ উঠে পড়ল। মাছ ধরার মজাটা শুধু মাছ ধরতেই না, বরং এই অপেক্ষাটাও একটা রিল্যাক্সিং থেরাপির মতন। শহরের ব্যস্ততার বাইরে এসে এমন একটা দিন কাটানো সত্যিই মনটা হালকা হয়ে যায়। আজকের দিনটা ছিল সেই ধরনের দিন যেটা মনে রাখার মতো। রাশেবরগের শুধু একটা জায়গা না, বরং একটা অনুভূতি, প্রকৃতির কোলে বন্ধুত্বের নতুন নতুন মুহূর্ত তৈরি করার একটা সুযোগ। ফিশিং মানে কি শুধু ছিপ ফেলে মাছ ধরা? না, এটা একটা ধৈর্যের খেলা, একটা মানসিক বিশ্রাম, প্রকৃতির সঙ্গে নির্জনে নিজের সম্পর্ক গড়ে তোলার সময়। ফিনল্যান্ডে ফিশিং একটা সাধারণ কাজ নয়, বরং এটা জীবনের সাথে জড়িয়ে থাকা একটা সংস্কৃতি। এদিকে বরমশাইও নিজের ধৈর্যের অবসান ঘটিয়ে মাছ ধরেই ফেলল। ওর হাতে খড়ি হয়ে গেল মাছ ধরার ক্ষেত্রে। আমরা সবাই ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় মাছ ধরার প্রচেষ্টায় লেগে পড়েছিলাম।
ধরা ভীষণ ধৈর্যের কাজ, বাপরে বাপ, ওরা তো কথাই বলতে দিচ্ছে না, মাছ আসবে না যদি আওয়াজ পেয়ে যায়। এমনিতেই মাছগুলো ভীষণ চালাক, আটাও খাচ্ছে না, কর্ন খাচ্ছে না, কেঁচো ছাড়া কিচ্ছু খাচ্ছে না।
বন্ধুদের সাথে একসাথে মাছ ধরতে গেলে আরেকটা মজার বিষয় হলো কে কটা মাছ ধরেছে সেই গোনাটা। আমরাও সেরকম কাউন্টে রাখছিলাম কে কটা মাছ ধরেছে বা আর কটা মাছ ধরলে আমাদের লাঞ্চটা একদম পারফেক্ট হবে।
আর আমি আর বড়মশাই এই জায়গাটায় এসেছি, এই প্রান্তে, ওরা এক প্রান্তে, আমরা শেষ প্রান্তে। তো সেখানে মাছ ধরার চেষ্টা করছি, দেখা যাক মাছ আসে কি। মাছগুলো হেভি চালাক, আসছেই না। আমি এদিকে দেখো হাতে কেঁচো ধরে নিয়ে যাচ্ছি, মানে কেঁচোটাকে ভালো করে বরমশাই মুড়িয়ে দিয়েছে, তো সেরকম ভাবেই নিয়ে ধরে যাচ্ছি। আর ভাবি আর বাবু অলরেডি ক্লান্ত হয়ে গেছি, তো আমরা এই মুহূর্তে ডিসাইড করলাম বাড়ি যাবো। অনেকক্ষণ ধরে ওয়েট করে আছি, মাছ ধরেই যাচ্ছে। মাছটা অবভিয়াসলি একটা পেশেন্সের ব্যাপার মাছ ধরাটা, তো ওরা মাছ ধরছে। তো এবারে আমরা বাড়ি যাব, তারপরে ওই মাছ গ্রিল হবে আর রান্না করে খাওয়া হবে সৃজিতার বাড়িতে। কতগুলো মাছ হয়েছে? এতগুলো
দু কিলো উপরে। ওটা ওটা বড় আসছে দেখো।
বাপরে বাপ, অনেক মাছ, প্রচুর মাছ।
এইদিকে হচ্ছে যেই বাড়ি যাওয়ার নাম করলাম, সেই আরেকটা মাছ ছিপে উঠেছে, পুচকু মাছ দেখি।
ছোট কিন্তু লাহানা নয়।
ও, এই যে আমাদের জেলে মাছ ধরেছে, কি পেশেন্স, বাপ রে বাপ, সে সকাল থেকে এত রোদের মধ্যে দাঁড়িয়ে আছে। আমরা হচ্ছে ওই ছাওয়াটাতে রিল করলাম ওইখানে ভেতরে, এরা মাছ ধরেই যাচ্ছে এত গরমে।
পাঁচটা মাছ ধরেছি।
পাঁচটা, অনেক বড় অ্যাচিভমেন্ট।
প্রচুর রোদ।
আমাদের ঘরে ফেরার পালা, এবারে ঘরে যাব, তারপরে ভালো করে গায়ে হলুদ হবে মাছের, তারপরে সেগুলোকে খাওয়া হবে, রান্না করে গ্রিল করে। দেখা যাক, ছোট মাছ উঠলে গ্রিল করে কোনো লাভ নেই, তো আমরা মাছ ভাত খাবো আজকে, পুরো বাঙালিয়ানা।
এখানে ছোট ছোট মাছের বাচ্চাগুলো কিলবিল করছে, এগুলো ধরা যাবে না।
মাছ ধরা হলো, সব শেষ হলো।
আমি এত মাছ ধরলাম, মাছ ধরতে ধরতে হাঁপিয়ে গেলাম।
কি হয়েছে বিশুদা?
আজকের আমদানি হচ্ছে দু কিলো, আর এখন ছিপ ফাঁকা মোটামুটি। আর মাছগুলো খেয়ে বুঝে গেছে যে সেম খাবারই দিচ্ছে, ওরা আর আসবে না। তো not a bad deal. আজকে সারাদিনে আমরা মোটামুটি দু আড়াই কিলো তিন কিলো মতো ধরেছি। তো আজকে রাতের খাবারটা হয়ে যাবে, সবার মাছের ঝাল ভাত। ওভারঅল এক্সপিরিয়েন্স ওয়াজ গুড. মাছ কত উঠেছে না উঠেছে জানি না, কিন্তু এক্সপিরিয়েন্স ওয়াজ গুড.
হ্যাঁ খুব,
হ্যাঁ, পুরো কাঠ হয়ে গেছি, টেম্পারেচার থার্টি প্লাস, সুন্দর কোনো ছাওয়া টাওয়া নেই।
হ্যাঁ
সানস্ক্রিন মেখে এসেছিলাম, সানস্ক্রিন সানস্ক্রিনের জায়গায়, আমরা আমাদের জায়গায় পুরো কাঠ। এবার মাছটা খাবো, এবার বাড়ি যাবো।
এবারে বাড়ি যাওয়ার পালা।
পুরো ইউরোপিয়ান ট্যান নিয়ে নিয়েছে, কালো বডিতে ট্যান।
বাড়ি ফেরার পথে দেখতে পেলাম একটা মাছ জলের উপরে ভেসে উঠেছে। প্রথমে দেখে মনে হলো এটা কোনো শিকারের আক্রমণ, কিন্তু কাছ থেকে গিয়ে দেখলাম মাছটা মারা গেছে।
এখানে ক্লান্ত হয়ে বসে গেছে একজন, সকাল থেকে মাছ ধরতে ধরতে। দেখ এবারে আমরা আমাদের বাক্স পাটরা সব বন্ধ করে বাড়ি গিয়ে খাবারের জন্য ওয়েট করব।
So spring onion is still make uh, put all together. Oh, hello.
Hello.
<laughs> We're just snapping.
Tired হয়ে চিপস খেতে পারছি না।
হ্যাঁ।
হ্যালো।
এত গরমের মধ্যে কন্টিনিউয়াসলি দাঁড়িয়ে থেকে মাছ ধরতে ধরতে সবাই খুবই ক্লান্ত হয়ে পড়েছিল। তাই সামনেই যখন একটা আইসক্রিমের দোকান দেখতে পেলাম, তখন আইসক্রিম খাওয়ার সুযোগটা একদমই মিস করলাম না। যদি কখনো ব্যস্ত জীবনে একটু থামতে চাও, প্রকৃতির কোলে গিয়ে একটা ছিপ নিয়ে বসে পড়ো। দেখবে সময় যেন ধীরে ধীরে গলে যাচ্ছে, ঠিক নদীর জলের মতো। প্রকৃতিকে ছুঁয়ে দেখার একটা বাহানা।
আমাদের বাড়ির দিকে রওনা দেওয়ার পালা। এখন বাজছে ঘড়িতে সাড়ে সাতটা, বাট এত রোদ পুরো পুড়ে যাচ্ছি। এই যে বড়মশাই তো অলরেডি পুড়েই গেছে।
প্রিয় মানুষজনের সাথে সময় কাটালে সময়টা যে কত তাড়াতাড়ি পেরিয়ে যায় সেটা বোঝাই যায় না।
আমরা চলে এসেছি শ্রীতার বাড়িতে।
গরমের জন্য আমরা ইন্ডিয়ান স্টাইল শরবত শুরু হয়েছে আমাদের বানানো, সবাই আমরা খাবো।
শুরু হয়েছে, দারুণ গন্ধ বেরোচ্ছে। আর এদিকে তরমুজ, আর ওদিকে আমাদের মাছ এখনো রেডি হয়নি, দেখাচ্ছি।
তরমুজ মাছ বেরোয়নি, বেরোলে তবে দেখাচ্ছি মাছটা কেমন, কতগুলো ধরেছে, আমরা নিজেরাও জানি না কতগুলো ধরেছে।
এই ছিল আজকে আমাদের মাছ ধরার অভিজ্ঞতা। যদি তোমাদেরও এমন কোনো অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। এটাই মাছ ধরার সবচেয়ে সুন্দর অংশ, নিজের ধরা মাছ দিয়ে বানানো খাবার আর বন্ধুদের সাথে গল্প আর হাসি ঠাট্টা।
আমরা অলরেডি
এত কষ্ট করলাম আর সুন্দর মাছ ভাজা হলো,
দারুণ,
দারুণ টেস্ট মাছটা,
দারুণ।
হুম, দারুণ।
দারুণ।
ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু
Like, share, and subscribe. And don't forget to hit the bell icon to get notified when we post new videos.
আপাতত ভালো থাকবে, ভালো লাগবে। Love you all and take care.
Bye.